এদেশে এমন একটা সময় ছিল যখন মিল, বেনথাম, রবীন্দ্রনাথ, নজরুলের লেখায় আধুনিক বলে পরিগণিত হতো। ধীরে ধীরে এই অবস্থার উন্নতি হয় এবং আমরা মার্কস, লেনিন এদের লেখার সঙ্গে পরিচিত হই এবং সাহিত্যের দিক থেকে গোর্কি এবং রাশিয়ান সাহিত্যের সঙ্গে পরিচিত হওয়ার ফলে আমরা বিশ্ব সাহিত্যের আধুনিক রূপ সম্বন্ধে সবিশেষ পরিজ্ঞাত হই। এরপরে আমরা এখন এমন একটা সময়ে বাস করছি যখন উত্তরাধুনিক কথা বাদ বলে একটা বিষয় প্রবলভাবে আলোড়ন সৃষ্টি করেছে। তো এই উত্তরাধুনিকতাবাদের অন্যতম প্রধান তাত্ত্বিক মিশেল ফুকো। আমাদের আজকের আলোচনা মিশেল ফুকোকে ঘিরে আবর্তিত হয়। মিশেল ফুকো উনিশশো ছাব্বিশ সালের পনেরোই অক্টোবর ফ্রান্সের পোয়াতিয়ার্স বা ফ্রেঞ্চ ভাষায় যদি আমরা বলি পোয়াতিয়ে শহরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম পল ফুকো। তার পিতামহ একজন সার্জন ছিলেন। আসলে মিশেল ফুকোর পিতা কখনো চাইতেন না যে মিশেল ফুকো অন্য কোনো দিকে যান, তিনি সবসময় চাইতেন যে মিশেল ফুকো যেন একজন সার্জন হন। কিন্তু যেহেতু তিনি মিশেল ফুকো পরবর্তী সময়ের বিশ্বের নামকরা দার্শনিক, সমাজতাত্ত্বিক হতে চলেছেন তিনি, তার সেই পূর্বাভাস আমরা তখন থেকেই দেখি। এমনকি নামকরণ থেকেও এটা দেখা যায়। তার নাম কিন্তু প্রথমত পল ফুকো রাখা হয়েছিল, কিন্তু পরবর্তীতে তিনি নিজেই নিজের নাম পাল্টে মিশেল ফুকো রাখেন। সতেরো বছর বয়সে তিনি সিদ্ধান্ত নেন যে তিনি চিকিৎসা পেশায় যাচ্ছেন না, সার্জনও হবেন না। তো এরপরে তেরো বছর যখন তার বয়স, তখন উনিশশো উনচল্লিশ সাল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছে। এই সময়টাতে জার্মানি তার নিজের শহর পোয়াতিয়ে দখল করে নেয়। ফলে এই যে যুদ্ধ ব্যাপারটাকে তিনি প্রত্যক্ষ করেছেন, তার জীবনের পরবর্তী চিন্তাধারার সঙ্গে এই যুদ্ধ ওতপ্রোতভাবে মিশে রয়েছে এবং এই যুদ্ধের প্রভাব, এই যুদ্ধতে তাকে কতখানি ভাবিত করেছে সেটা আমরা পরবর্তী পর্যায়ে তার লেখনীর সাথে পরিচিত হলে দেখতে পাই। মিশেল ফুকো ছাত্র জীবনে নিতান্তই সাদামাটা ছাত্র ছিলেন শুরুর দিকে। তিনি মাত্র চার বছর বয়সে লুইস ফোর স্কুলে যাতায়াত করেন। চার বছর অবশ্য সে সময়ের প্রেক্ষাপটে খুবই অল্প বয়স, এবং তিনি যে শিক্ষার উদ্দেশ্যে সেখানে গিয়েছিলেন বিষয়টা সেরকম নয়। তিনি তার বড় বোনের একদম ন্যাওটা ছিলেন। তিনি কখনোই চাইতেন না যে বড় বড় বোনের সঙ্গ ছাড়া হয়ে থাকতে, এবং মূলত তাকে সঙ্গ দেওয়ার জন্য, তার সঙ্গ পাওয়ার জন্যই তিনি সেই স্কুলে চার বছর বয়সে যান এবং ফলাফল খুবই সাধারণ সাদামাটা। তখনও তার মধ্যে কোনো বুদ্ধিদীপ্ত ব্যাপার এবং প্রতিভার প্রদর্শনী আমরা দেখি না। এরপর তিনি বিভিন্ন সময়ে স্কুল পরিবর্তন করেন এবং ধীরে ধীরে সাফল্য লাভ করতে থাকেন। একটা পর্যায়ে যে গিয়ে তিনি সমগ্র ফ্রান্সের মধ্যে মেধা তালিকায় চতুর্থ স্থান অর্জন করেন এবং ফ্রান্সের সবচেয়ে বুদ্ধিভিত্তিক চর্চা হয় যে প্রতিষ্ঠানে, সেই একোল নর্মাল সুপেরিয়রে ভর্তি হন। সেখানে ভর্তি হয়ে অবশ্য তিনি এই যে এতদিন ধরে যে সাফল্য অর্জন করলেন, যে জ্ঞান সঞ্চয় করলেন, তার বিকাশ দেখাতে পারেননি প্রথম, এবং তিনি সেখানে যে হতাশ হয়ে পড়েন, সেখানে যে তাকে হতাশা গ্রাস করে, এমনকি এক পর্যায়ে তিনি আত্মহত্যার সিদ্ধান্ত নেন। তার এই অবস্থা প্রত্যক্ষ করে তার পিতার পক্ষে আর থেমে থাকা সম্ভব হয়নি, কারণ তার পিতা একজন সার্জন ছিলেন এবং তিনিও আসলে বুঝতে পেরেছিলেন যে সমস্যাটা কোথাও একটা সমস্যা আছে। এরপরে ফুকোকে নিয়ে ভর্তি করা হয় হাসপাতালে এবং সেখানে চিকিৎসকরা দেখেন যে সমস্যার কেন্দ্রটি কোথায়। তার প্রধান সমস্যাটি ছিল যে মিশেল ফুকো তিনি আসলে সমকামী ছিলেন এবং পুরুষদের প্রতি তার আসক্তির ব্যাপারটি তখন সকলের সামনে আসে। তখন তার ওই সমকামিতার বিষয়টিকে রোগ হিসেবে ধরে নিয়ে তার চিকিৎসা শুরু করা হয়। ফুকো কখনোই এই বিষয়টিকে ভালোভাবে নেননি এবং পরবর্তীতে তিনি একাধিক সময়ে চিকিৎসকদের নিন্দা করেছেন এই কারণে। তখন ফুকো চিকিৎসকদেরকে মানসিক পুলিশ হিসেবে অভিহিত করেন। তো এরপরে চিকিৎসা সম্পন্ন হয় এবং তিনি মোটামুটিভাবে আরোগ্য লাভ করেন বলা যায়। যদি আমরা এটাকে সমস্যা হিসেবে ধরি তাহলে তিনি আরোগ্য লাভ করেন, আর যদি সমস্যা হিসেবে না ধরি তাহলে এটি কোনো ব্যাপারই ছিল না। অন্তত ফুকো এটিকে কোনো সমস্যা বলে মনে করেননি, কারণ তিনি সমকামিতাকে স্বীকৃতি দিয়েছিলেন। কর্মজীবনের শুরুতে তিনি যে কলেজ থেকে পড়েছেন সেই একোল নর্মাল সুপেরিয়রে কিছুদিন শিক্ষকতা করেন। এরপরে তিনি কিছুদিন পরে উনিশশো বান্ন তিপ্পান্ন সালের দিকে ইউনিভার্সিটি অফ লিলিতে যোগদান করেন, আর একই সাথে তিনি কমিউনিস্ট পার্টিরও সদস্য হন। পরবর্তী সময়ে তিনি উনিশশো চুয়ান্ন সালে সুইডেনের উপসালাতে যান এবং সেখানে ফ্রেঞ্চ ভাষার শিক্ষক নিযুক্ত হন। তার এই উপসালা গমন তার পরবর্তী চিন্তা চেতনার জগতে আমূল পরিবর্তন সাধিত করে এবং তিনি পরবর্তী সময়ে নিজেকে একজন জাঁ পল সার্ত্রে পরবর্তী সময়ে অন্যতম শ্রেষ্ঠ চিন্তক হিসেবে প্রতিষ্ঠিত করতে সমর্থ হন। উনিশশো চুয়ান্ন সালে উপসালা যাওয়ার পর উনিশশো আটান্ন সালেই তিনি পোল্যান্ডে যান এবং সেখানকার একটা বিশ্ববিদ্যালয়ে কিছুদিন শিক্ষকতা করেন। মোটামুটি উনিশশো ষাট সালের দিকে তিনি ফ্রান্সে ফেরত আসেন এবং সেখানে তার ডক্টরেট ডিগ্রি গ্রহণ করেন, পিএইচডি সম্পন্ন করেন। উনিশশো বাষট্টি সালের দিকে তিনি ইউনিভার্সিটি অফ ক্লেরম ফেরা সেখানে যোগদান করেন।
সেখানে গিয়ে তার সঙ্গে পরিচয় হয় ড্যানিয়েল ডিফোর। এই ড্যানিয়েল ডিফো তার শয্যাসঙ্গিনী ছিলেন। তারা কখনো বিয়ে করেননি, কিন্তু সারা জীবন একসাথে ছিলেন। এবং এখানে একটা মজার ব্যাপার হলো যে জাঁ পল সার্ত্রেকে সারা জীবন অস্বীকার করে গিয়েছেন মিশেল ফুকো। তার কোনো চিন্তা ধ্যান ধারণাই তিনি গ্রহণ করতে চাননি, কিন্তু এই একটা ব্যাপারে দুজনের খুব মিল ছিল। জাঁ পল সার্ত্রে সিমন দা বোভেয়ার সঙ্গে লিভ টুগেদারে জীবন কাটিয়েছেন এবং মিশেল ফুকো ড্যানিয়েল ডিফোর সঙ্গে ওই একই ভাবে জীবন অতিবাহিত করেছেন। তো ড্যানিয়েল ডিফো যেহেতু একজন সামরিক কর্মকর্তা ছিলেন, কাজেই তার কর্মসূত্রে তিনি উনিশশো পঁয়ষট্টি সালে তিউনিশিয়ায় যান। সঙ্গত কারণে মিশেল ফুকোকেও তখন তার ইউনিভার্সিটি ত্যাগ করে উনিশশো পঁয়ষট্টি সালে তিনি ইউনিভার্সিটি অফ তিউনিসে যোগদান করেন। এরপর উনিশশো আটষট্টি সালে তিনি পুনরায় ফ্রান্সে ফিরে আসেন এবং উনিশশো সত্তর সালে তিনি ফ্রান্সের সবচেয়ে সম্মানজনক প্রতিষ্ঠান কলেজ ডি ফ্রান্সে প্রফেসর হিসেবে যোগ দেন। এখানে যোগ দেওয়ার পর তিনি তার নিজস্ব ধ্যান ধারণা প্রবর্তনেই ব্যতিব্যস্ত থাকেন, যার দরুন সরকারের রোষানলে পড়েন তিনি। তিনিও থেমে থাকেননি, তিনিও রাস্তায় নামেন এবং সরকার বিরোধী মিছিল এবং স্লোগান দেন। যদিও তার পাশে তার তথাকথিত শত্রু, মানে বৌদ্ধিক শত্রু জাঁ পল সার্ত্রে তার সাথে যোগ দেন এবং জাঁ পল সার্ত্রের জন্যই তিনি ওই যাত্রায় বেঁচে যান। তো আমরা তার জীবনীটা বললাম এই জন্যই যে আজকে আমরা তার তার বেশ কিছু গ্রন্থ রয়েছে যেগুলো আলোচনার যোগ্য এবং যেগুলো নিয়ে পুরো বিশ্বে আলোচনার ঝড় উঠেছে, যার মধ্যে তার বিখ্যাত গ্রন্থ Madness and Civilization. এখন অবশ্য এই বইটি আরও বিস্তৃত আকারে history of madness নামে পাওয়া যাচ্ছে। এরপরে the order of things, discipline and punish, the birth of the prison, history of sexuality, এই বইগুলো, বার্থ অফ the clinic, এই বইগুলো খুবই খুবই বিখ্যাত এবং প্রবল মাত্রায় আলোচিত। তো আমাদের আজকের আলোচনার জন্য আমরা তার history of madness এবং the birth of the clinic এই বই দুটি আমাদের আলোচনার অন্তর্ভুক্ত করেছি, কারণ সময়ের স্বল্পতা। তো আমরা তার জীবনীটা ওই জন্যই এখানে সংক্ষেপে উপস্থাপন করলাম। আসলে ফুকোর জীবনী নিয়ে যদি আমরা বলতে যাই তাহলে অন্তত দশ দিন অনায়াসে পার করে দেওয়া যাবে, কিন্তু আমরা খুবই সংক্ষেপে বললাম। এবং আমরা যে উল্লেখ করেছিলাম উনিশশো চুয়ান্ন সালে তিনি উপসালাতে গিয়েছিলেন ফ্রেঞ্চ ভাষার শিক্ষক হিসেবে। তো সেখানে তিনি এমনি এমনি যাননি, তিনি সেখানে গিয়েছিলেন একটা সূক্ষ্ম উদ্দেশ্য নিয়ে। তার উদ্দেশ্য ছিল ষোড়শ শতাব্দী থেকে বিংশ শতাব্দী পর্যন্ত গড়ে ওঠা বিভিন্ন পাঠাগারে চিকিৎসা বিজ্ঞান বিষয়ক বিভিন্ন গ্রন্থাদি পাঠ করা এবং সেখান থেকে যাতে তিনি চিকিৎসা শাস্ত্রের একটা ইতিহাস রচনা করতে পারেন। কারণ ওই যে আমরা পূর্বে বলেছিলাম তাকে যে চিকিৎসা করানো হয়েছিল মনোচিকিৎসকের দ্বারা, ওইটি তিনি কখনোই ভালোভাবে নিতে পারেননি। এরই প্রেক্ষাপটে তিনি history of madness বা আমরা বলতে পারি বাংলাতে পাগলামির ইতিহাস লেখা শুরু করেন। এই গ্রন্থে তিনি পাশ্চাত্য সমাজ কাঠামোই পাগলদের প্রতি ধারণার বিবর্তনের ইতিহাস ব্যক্ত করেছেন এবং অবশ্যই তার নিজস্বতা দিয়ে। এই গ্রন্থে তিনি একদম মধ্যযুগ থেকে শুরু করে চতুর্দশ শতাব্দী, পঞ্চদশ শতাব্দী, এমনকি সপ্তদশ শতাব্দীর ঘটনাংশও বিবৃত করেছেন। মধ্যযুগ বলতে এখানে আমি ইউরোপের মধ্যযুগ বুঝিয়েছি, কারণ ইউরোপের মধ্যযুগ এবং আমাদের ভারতবর্ষের মধ্যযুগের মধ্যে আসমান জমিন পার্থক্য রয়েছে। এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। প্রথমেই তিনি দেখিয়েছেন যে কুষ্ঠরোগীদের কথা, কুষ্ঠরোগীদের কথা দিয়েই তিনি তার আলোচনা শুরু করেছেন। ওই সময়ে কুষ্ঠরোগীদেরকে সমাজে সমাজ থেকে বিচ্ছিন্ন করে রাখা হতো, তাদেরকে কখনোই ভালো চোখে দেখা হতো না। এরপর পঞ্চদশ শতাব্দীতে এসে তিনি বোকাদের জাহাজ এই ধারণার কথাটি আমাদেরকে বলেছেন। অর্থাৎ তখন কুষ্ঠরোগের চিকিৎসা আবিষ্কৃত হয়েছে, এর প্রতিষেধকও আবিষ্কৃত হয়েছে এবং বোকাদের জাহাজটা হচ্ছে তার পরবর্তী সংস্করণ। এখানে আমরা দেখি যে বিভিন্ন শহরে একটা জাহাজ যেত এবং সেখান থেকে যারা পাগল তাদেরকে উঠিয়ে নিয়ে নির্বাসনে পাঠিয়ে দিত। সপ্তদশ শতাব্দীতে এসে আবার সম্পূর্ণ ভিন্ন অবস্থা দেখা যায় ফ্রান্সে। ওই সময়ে দেখা যায় যে কেবলমাত্র দাগি অপরাধী বা ছিঁচকে অপরাধী নয়, ওই সময়ে পাগল, অসুস্থ, এমনকি যারা মৃগী রোগী তাদেরকেও গণহারে বন্দি করা শুরু করে রাজার লোকজন। এই বিষয়টাতে মিশেল ফুকো আলোকপাত করেছেন। সামগ্রিক ব্যাপারটা এরকম দাঁড়ায় যে আসলে তাদেরকে যে আমরা পাগল বলছি, তারা কেন পাগল? ধরা যাক তিনজন ব্যক্তির কথা আমরা বলতে পারি। একজন ব্যক্তি কোনো কারণ ছাড়াই অকারণে চেঁচামেচি করছে, চিল্লাপাল্লা করছে এবং বাতাসে বা শূন্যে হাত পা ছোড়াছুড়ি করছে। আবার আরেকজন ব্যক্তি মনে করছে যে তার মস্তিষ্কে এফবিআই একটা রিসিভার রেখে দিয়েছে এবং সেই রিসিভারের মাধ্যমে তার মস্তিষ্ক নিয়ন্ত্রণের চেষ্টা করছে। আবার আরেকজনের কোনো বিকারই নেই, সে শুনছে কিন্তু এক দৃষ্টে তাকিয়ে আছে, তার কোনো প্রতিক্রিয়া দেখা যাচ্ছে না। এখন এই তিনজনের কোনোটিকেই আমরা স্বাভাবিক বলছি না, কিন্তু সেটা কেন? সেটাকে আমরা ভিতর থেকে স্বাভাবিক বলছি না, নাকি আমাদেরকে দেখানো হচ্ছে দেখে আমরা বলছি না? এই বিষয়টাই ফুকোর মূল প্রতিপাদ্য দেখাতে চেয়েছেন যে এটি আসলে পাশ্চাত্য সমাজ কাঠামোর ফল। পাশ্চাত্য সমাজ কাঠামোর জন্যই আমরা স্বাভাবিক আর অস্বাভাবিক এই দুই বৈপরীত্য নিজেদের মনের মধ্যে সৃষ্টি করেছি এবং যারা ওই সমাজ কাঠামো মানছে না, সমাজ কাঠামো সমাজ কাঠামোর নিয়মকানুনের সঙ্গে যাদের মতাদর্শ মিলছে না, তাদেরকে আমরা পাগল হিসেবে অভিহিত করছি। ফুকো বলেছেন যে পাগলামি হলো সেটাই যেটা তথাকথিত সামাজিক দৃষ্টিকোণ থেকে অস্বাভাবিক এবং যা কিছু মানুষকে সমাজ থেকে করে রাখে বিবর্জিত, শৃঙ্খলিত।
এবং সেদিক থেকে তিনি মূলত মনোচিকিৎসার ধারাটা শুরু করেছিলেন ফ্রয়েডকে কেন্দ্র করে, কারণ অল্প বয়সে ফুকো ফ্রয়েডের মনোসমীক্ষণবাদ দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত ছিলেন। কিন্তু এই গ্রন্থ যদি আমরা পুরোটা পাঠ করি তাহলে আমরা দেখব যে ধীরে ধীরে তিনি ফ্রয়েডীয় ধারণা থেকে বেরিয়ে এসেছেন এবং সম্পূর্ণ নিজের ধারণাটা তিনি প্রকাশ করতে পেরেছেন। ফ্রয়েড বলেছিলেন যে চিকিৎসক, সচেতন চিকিৎসকই পারে পাগলদের পাগলামি সম্পূর্ণ সারাতে, এবং চিকিৎসককেই তিনি সর্বোচ্চ স্থান দিয়েছিলেন। কারণ উল্লেখ্য যে ফ্রয়েড একজন মনোচিকিৎসক ছিলেন, কাজেই তিনি যে একটা পক্ষপাত চিকিৎসকদের প্রতি দেখাবেন এটাই স্বাভাবিক। কিন্তু ফুকো বললেন যে না, সচেতন চিকিৎসক গুরুত্বপূর্ণ উপাদান হতে পারে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো রোগী আর চিকিৎসকের পারস্পরিক সম্পর্ক। এই সম্পর্কের মাধ্যমেই মূলত রোগী সম্পূর্ণ আরোগ্য লাভ করতে পারে। তো এরপরে আমরা তার পরবর্তী গ্রন্থ বার্থ অফ the ক্লিনিকের প্রসঙ্গে আসতে পারি। এটিও ওই একই ধারণার প্রেক্ষাপটে রচিত। বার্থ অফ the ক্লিনিকের কথা বলতে গেলে আমাদেরকে অবশ্যই ফরাসি বিপ্লব নিয়ে হালকা কথাবার্তা বলতেই হবে, নয়তো বিষয়টা আমাদের বুঝতে কিছুটা বিলম্ব হতে পারে। ফরাসি বিপ্লবের যেটুকু প্রাসঙ্গিক আমরা কেবল সেটুকুই আজকে বলবো। ফরাসি বিপ্লব নিয়ে বল শুরুতে আমরা যেটা আমাদের প্রাসঙ্গিক, আমাদের দুজন ব্যক্তির নাম করতেই হচ্ছে। একজনের নাম হচ্ছে মিরাবু এবং আরেকজন হচ্ছে মার্কুইস ডি সেইড। এই দুইজন ব্যক্তি ওই সময়ে সরকার কর্তৃক গ্রেপ্তার হয়, কারণ তাদের দুজনেরই একটা অপরাধী সত্তা ছিল, যে সত্তাটা তাদেরকে অন্য মানুষ থেকে পৃথক করে রেখেছিল। এবং উল্লেখ্য যে এই যে মার্কুইস ডি সেইডের কথা আমরা বললাম, ইনি সেডিজম বা ধর্ষকাম ধারণার প্রবর্তক, এবং ইনি তার যে ইন্দ্রিয় তাড়িত মনোবিকার বা চিত্তবৈকল্য এটা কখনোই সংশোধনযোগ্য ছিল না। কিন্তু মার্কুইসকে সম্পূর্ণ অযৌক্তিকভাবে এবং বিনা কারণে আটক করে সরকার, যেটা মার্কুইসের জন্য পরোক্ষভাবে খুশির ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল, কারণ এর জন্য মার্কুইস পরবর্তী সময়ে ফ্রান্সের নেতা হিসেবে আবির্ভূত হয়েছিলেন। তিনি কারাগার থেকে মার্কুইস খুব দ্রুতই বেরিয়ে আসেন, কারণ সতেরোশো উননব্বই সালে আমরা জানি যে ফরাসি বিপ্লব সংগঠিত হয় এবং সমগ্র সিস্টেমে একটা আমূল পরিবর্তন সূচিত হয়, সিস্টেম ভাঙার প্রয়াসটা শুরু হয়। আমরা এতদিন ধরে যে চার্চ, রাজা, তাদের যে শাসনকালটা দেখতাম সেটা সম্পূর্ণভাবে ভেঙে পড়ে এবং তখন একটা পুঁজিবাদী সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়। এই হলো বাহ্য ঘটনা, কিন্তু আমাদের যে আলোচনা সেদিক থেকে যদি আমরা দেখি তাহলে পাগলামির ধারণার কতটুকু পরিবর্তন হলো বা পাগলদের কি কোনো আসলেই কোনো উন্নতি হয়েছিল? মিরাবু, যদিও মিরাবু প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন যে তিনি যদি ক্ষমতাতে আসেন তাহলে তিনি পাগলদের জন্য আলাদা ব্যবস্থা গ্রহণ করবেন এবং হাসপাতাল তৈরি করবেন, কারণ তখনও হাসপাতাল ধারণার সঙ্গে, বিশেষ করে মানসিক চিকিৎসা কেন্দ্রের ধারণার সাথে খুব বেশি পরিচিত কেউ ছিল না। তিনি যদিও এই প্রতিজ্ঞা দিয়েছিলেন কিন্তু এবং এসে তার বাস্তবায়ন শুরু করেন কিছুটা। আমরা কিছুটা বলছি এই জন্য যে পাগলদেরকে পাগলা গারদ থেকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু বাড়িতে এসে যখন তারা উৎপাত শুরু করে তখন তাদেরকে আবার নিগড়বদ্ধ করা হয়। তাদের জন্য লাভ ছিল এতটুকুই যে পূর্বে মধ্যযুগ থেকে সতেরো শতাব্দী পর্যন্ত পাগল এবং অপরাধীদের একসঙ্গে রাখা হতো, কিন্তু তারা এসে এদেরকে পৃথকভাবে আটকানোর ব্যবস্থা করেন। এইটুকুই পার্থক্য, তার বেশি কোনো লাভ হয়নি। এই সময়ে পাগলদের ত্রাতা হিসেবে আবির্ভূত হন ফিলিপি পিনেল এবং স্যামুয়েল নামে দুই মহৎ ব্যক্তি। তারা এসে পাগলদের জন্য অনেক জনহিতকর কার্য সম্পাদন করেন। পূর্বে পাগলা গারদে পাগলদের কাছে কোনো চিকিৎসক রাখা হতো না, কারণ তাদের ধারণাই ছিল যে এটি সম্পূর্ণ মানসিক ব্যাপার, শারীরিক কোনো ব্যাপার নয়। যেহেতু শারীরিক ব্যাপার নয়, সেহেতু চিকিৎসক রাখার কোনো প্রয়োজন তারা বোধ করেননি। The birth of the ক্লিনিকও ওই একই চেতনার প্রেক্ষাপটেই রচিত এবং এটি আসলে স্পেস বা স্থান বিষয়ক গ্রন্থ বলা যায়, একে ভাষা বিষয়ক গ্রন্থ বলা যায় এবং মৃত্যু বিষয়ক গ্রন্থ বলা যায়। এই গ্রন্থে মূলত তিনি চিকিৎসা পদ্ধতি, চিকিৎসা প্রতিষ্ঠান এবং চিকিৎসকের সাথে রোগীর সম্পর্ক নিয়ে আলোচনা করেছেন। আমরা দেখি একটা হাসপাতালে একজন বেশ হোমরা চোমরা চিকিৎসক যখন যান, তখন তার আশেপাশে শিক্ষানবিশ চিকিৎসকরা ঘুরে বেড়ায়, তার সাথে সবসময় থাকে, যেরকমটা আমরা এখন আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে দেখতে পাই। যখন একজন ছাত্রনেতা যাচ্ছে, তার পেছনে পেছনে কমপক্ষে পঞ্চাশ জন। তো চিকিৎসা ক্ষেত্রে এটা তখনও ছিল। কাজে এখান থেকে আমরা ওই সিদ্ধান্তই নিতে পারি যে এটা একদিনের ব্যাপার না, এটা হয়ে আসছে দীর্ঘদিন ধরে এবং প্রাচ্য পাশ্চাত্য দুদিকে অন্তত এই শিক্ষাটা বলবৎ ছিল। ফুকো দেখাচ্ছেন যে চিকিৎসক রোগীর চিকিৎসা করছেন, আসলে কি তিনি রোগীর চিকিৎসা করছেন নাকি রোগের চিকিৎসা করছেন? কারণ রোগী কখনোই চিকিৎসকের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকে না, থাকছে তার রোগটা, এবং রোগটা যখন নিরাময় লাভ করছে তখন চিকিৎসক নিজেকে সাকসেসফুল মনে করছেন। কখনো কিন্তু একজন মানুষকে বাঁচানোর জন্য তিনি তৃপ্ত না, তিনি তৃপ্ত সমস্যার সমাধানে এবং রোগের একটা প্রতিষেধক আবিষ্কার করার মাধ্যম করতে পারলেন। শিক্ষানবিশ চিকিৎসক যারা আছে তাদেরকে তিনি ওই প্রক্রিয়াটাই শেখাচ্ছেন। এতে করে রোগী আর রোগী থাকছে না, রোগী পরিণত হয়েছে রোগে এবং সর্বোপরি বস্তুতে। রোগী আর একটা জড়বস্তুর মধ্যে তেমন কোনো পার্থক্য থাকছে না, সে কেবলমাত্র গিনিপিগে পরিণত হয়েছে। এই ব্যবস্থাটাই প্রচলিত চিকিৎসা পদ্ধতি নিয়ে ফুকোর মতামত, এবং এভাবেই জন্ম নিয়েছে আজকে আমরা যেগুলোকে ক্লিনিক বলি সেই ক্লিনিক। ক্লিনিক সম্পর্কে ফুকো এই ধারণাই পোষণ করত। আমাদের আজকের সামগ্রিক যে আলোচনা আমরা করলাম, এটি আমরা আগেও বলেছি, এখনও বলছি, তার মাত্র দুটি গ্রন্থকে কেন্দ্র করে, Madness and Civilization বা history of madness এবং the birth of the clinic, এই দুটি গ্রন্থকে কেন্দ্র করে এবং এর এর সপক্ষে প্রাসঙ্গিক জীবনে আমরা আলোচনা করেছি, এর বাইরে কিন্তু আমরা যাইনি। এখন নানাভাবে ফুকোকে বিশ্লেষণ করার জায়গা রয়েছে, সেগুলো হয়তোবা আমরা অন্য কোনো আলোচনায় করব। আজকের আলোচনা আমি মনে করি এই বিষয়টি নিয়েই আমরা শেষ করছি।